আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সবাইকে জানাই ঈদ মোবারক। আর এখন বাজে হচ্ছে চারটে চুয়ান্ন, পাঁচটা বাজতে যায়। আমি সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, রান্না বাড়ি এভরিথিং কাজবাজ ছিল। তো এখন একটু হচ্ছে আমি রেডি হয়েছি সুন্দর করে। তো প্রচুর গরম অবশ্য, আর আমাদের এখানকার পরিস্থিতি ভালো না, তোমরা ভালো করেই জানো যে আমাদের এখানে আগুন লেগেছে, সে আগুন কিন্তু এখনও থামেনি এবং আমরা সত্যি কথা বলতে অনেক আতঙ্কিত আছি। বাট ঈদ মজা তো করতেই হবে, আনন্দ তো আর অপূর্ণ রাখা যাবে না। তো বেশি কিছু আয়োজনও করা হয়নি, বাড়িতে লোকও তেমন বলা হয়নি, কারণ আমাদের এলাকাতে হচ্ছে বাইরে থেকে লোক হচ্ছে অ্যালাউ করছে না এই মুহূর্তে। তো ওই কারণে যতটুকু যা পেরেছি ওইটুকুর মধ্যে সীমাবদ্ধ। আর এই যে আমি রেডি হয়ে গেছি, আমি দেখাচ্ছি আমার শাড়িটা কেমন, অবশ্যই বলবে কিন্তু আমার শাড়িটা কেমন। তো এই হচ্ছে আমার ফুল শাড়ি, আর এটা হচ্ছে সিল্ক বেনারসি। এটা কিন্তু বেনারসির শাড়ি, ঠিক আছে? এটা আমাকে দেওয়া হয়েছে বেনারসিটা। এটা হচ্ছে দুটো কালার, আমি দেখাতে পাচ্ছি না কারণ এইভাবে না আমি তো আমার তো কেউ ধরে দেওয়ার নেই এই মুহূর্তে, তো ফোনটা ধরে দেওয়ার থাকলে তো আমি দেখাতে পারতাম। তো আমি পরে দেখিয়ে দেবো আমার ফুল শাড়িটা কেমন দেখতে। তো এই যে আমি ব্লাউজটা বানিয়ে নিয়েছিলাম, একদম সিম্পল বানিয়েছি ব্লাউজ, কারণ হচ্ছে খুব বেশি ডিজাইন দিয়ে আমি বানাইনি, আর কাপড়ও বেশি ছিল না, আমি অনেক মোটু হয়ে গেছি। তো আমি পরে সুন্দর দেখে একটা ব্লাউজ কিনে নেবো। আমার বানানোর থেকে না কেনা ব্লাউজগুলো এখন অনেক বেশি ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পাওয়া যায়। তো আমি দেখাচ্ছি আমার ফুল ব্লাউজটা। আর আমার চুল ছোট হয়ে গেছে বলে না আমি ভাবছিলাম খোপা করবো, বাট ভাবলাম না ছেড়ে দিই, খোপা করার থেকে ছেড়ে দেওয়াটা বেশি ভালো লাগছে দেখতে। তো তোমাদের আমি চলো ফুল শাড়িটা পরে দেখিয়ে দিচ্ছি কেমন, দুটো কালারের, অবশ্যই বলবে।
তো এখানে হচ্ছে বাবা খাসির মাংস এনেছিল, তো আমাকে মা বললো এটা রান্না কর। আর এখানে হচ্ছে মা ঘুগনি রান্না করছিল, আর আমি দুধ জাল দিচ্ছিলাম। আমি এখানে দেখো কুনাফা বানাবো, এখানে ফল নিয়ে নিয়েছি, শসা, আপেল, তারপরে হচ্ছে ড্রাই ফ্রুট ছিল, নারকেল কুচি, খেজুর, আমসত্ত্ব দিয়ে। আর এই যে দুধটাকে আমি ঘন করে জাল দিয়ে নিয়েছি, আর একটা পাত্র নিয়ে নিয়েছি। তো এই পাত্রের মধ্যে আমি কুনাফাটা বানাবো। তো এই দেখো ফলগুলো সমস্ত সাজিয়ে দিয়ে এর উপরে আমি নারকেল কুচি তার উপরে সেমাই দিয়ে দিয়েছি। এবার এর উপরে আবার সেম ওইভাবে আমি ফলগুলো সাজিয়ে দেবো, দিয়ে আবার ড্রাই ফ্রুটস দেবো, দিয়ে তারপরে এই যে আমি দুধটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর সর্বশেষ দুধের যে সরটা পড়েছিল এবার আমি এর উপরে আবার ওই সরটাকে দিয়ে দেবো। তো এই দেখো আমার কুনাফা রেডি। এরপর ওটাকে আমি কী করবো, ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে। আর এখানে মা সেমাই ঘুগনি করেছিল, আর এখানে আমি মাংসটাকে কষাচ্ছিলাম।
কারণ না কষালে ভালো লাগবে। এই যে আমাদের পাশের বাড়ি আমি দিয়েছিলাম সেমাই, ঘুগনি, কুনাফা।
তো এখন হচ্ছে আমাদের বাড়িতে গেস্ট এসছে। কে গেস্ট এসছে বলো তো? তোমাদেরকে দেখাবো। এই দেখো, এটা হচ্ছে আমার বৌদি। হাই বলো।
হাই, আমার নাম রিঙ্কি।
তোর নাম কি? আর এই যে হচ্ছে আমার ভাইপো। এই যে, ওই দেখো, ওকে ঝাল খাইয়েছি, ঝাল খাইয়ে ওর অবস্থা কাহিল, বেশি দুষ্টুমি করছে তো ওই কারণে ঝাল খাইয়ে দিচ্ছি, যে ঝাল খেয়ে যদি চুপচাপ যদি চুপচাপ থাকে আর কি, কারণ কোনো মতে ওকে থামানো যাচ্ছে না, ওই কারণে ওকে ঝাল খাইয়ে দিয়েছি সোজা হিসাব।
হাই করে দাও। লঙ্কা খেয়েছে, লঙ্কা।
এটা হচ্ছে আমার বৌদি, ঠিক আছে? দেখো কত সুন্দর দেখতে। যে তোমরা লাইভে বলছিলে না বৌদি বৌদি, এই যে বৌদি দেখো, বৌদির শাড়িটা দেখো, দেখো কি সুন্দর সেজে এসছে। এই দেখো সেম সেম শাড়ি পরেছি আমরা দুজন, একটু রিলস বানাবো বলে, ঠিক আছে? বৌদিকে দেখো কি সুন্দর লাগছে না, লাল লিপস্টিক, লাল সিঁদুর, আবার দেখো এই দেখো গলায় এটা পরেছে, কানে ঝুমকো। আর এই হনুমানটা দেখো লঙ্কা খেয়ে লাফাচ্ছে, হনুমান হনুমান লঙ্কা খেয়ে লাফাচ্ছে, খালি একটু লঙ্কা খেতে পারে পারে, এত বড় ছেলে হয়েছে, ওর অবস্থা দেখো। এই যে কেমন লাগছে, কেমন লাগছে ভাইপো?
আর ভালো লাগছে না।
ভাইপো ভালো আছো?
ভালো নেই, ভালো নেই, ভালো নেই।
ভাইপো ভালো আছো? ও ভাইপো এইটা এদিকে তাকাও ভাইপো। আরে বেচারাকে আমি লঙ্কা খাইয়ে দিচ্ছি, কি হবে বলো তো এখন, ও কেমন করে।
তো এরপরে দেখো আমার ঘরটাকে কীভাবে সাজিয়েছিলাম। আর এই যে আমার রাত্রিবেলা এরকম লাগছিল আমার ঘরটা দেখতে, কারণ ঈদের সময় না না সাজালে ভালো লাগে না ঘর। তা আমি যতটা পেরেছি, আমার পক্ষে যতটুকু সম্ভব ততটুকু সুন্দর করে আমি সাজিয়েছি, কারণ ঘর সাজাতে আমার অনেক অনেক ভালো লাগে, আমার প্রচুর ভালো লাগে ঘর সাজাতে। আর ঘরে এই যে মোমবাতিগুলো, তারপরে এই যে লাইটগুলো এত ভালো লাগছিলো। আর এই যে খাটটা, ও সেই লাগছিলো। আর বিছানার চাদরটা না অনেক সুন্দর, মা এটা পছন্দ করে কিনেছিল, বাট আমার না প্রথম প্রথম ভালো লাগছিল না, কিন্তু লাস্টে দেখছিলাম বেশ ভালোই লাগছিলো। তো পুরো আমার রুমটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন ছিল। চলো টাটা, বাই বাই, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।